আজকে আমার নিবেদন বিচিত্র স্বাদ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরি ওলা যাচ্ছে ফেরি নিয়ে চুড়ি চাই চুরি চাই সে হাঁকে চের পুতুল ঝুড়িতে তার থাকে সে চলে যে পথে তার খুশি যখন খুশি সে বাড়ি বাজে বাজে সাড়ে নাইকো তারা হয় বা পাচ্ছে দেরি ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপাই মারি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল বাছে পড়ে পায়ের উপরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না সাফ জামা চায়না চায় ইচ্ছে করে আমি হতেন যদি বাবুদের ওই ফুল বাগানের মালি একটু বেশি রাত না হতে হতে মা ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড় ওলা যায় আধার গুলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটি মিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহাড় ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগে